এটা কিছুদিনের মধ্যে খাওয়া দাওয়া শিখে যাবে, যখন খাওয়া শিখবে তখন আর এক বছর। হ্যাঁ, তো এটা কিন্তু মিঠু বলে, এটা ট্যাম করা পাখি সাতশো টাকা। আর এখানে যে জোড়াটা দেখতে পাচ্ছেন, এই জোড়াটার দাম ভালো মানের লাভবার্ড। তো এই লাভবার্ডের জোড়াটা আমরা দাম চাচ্ছি আছে, তারপরে লুটিনো আছে, তারপরে আপনার খামার করতে পারবেন। এগুলো প্রতি জোড়া বারোশো টাকা করে দাম চাওয়া হচ্ছে। সুন্দর ভালো মানের দেশি ঘুঘু, এগুলো কিন্তু ঘাট বাজারে কিনতে পাওয়া যায় এখন, খুব সুন্দর। এই যে দেখুন, এটা হচ্ছে লুটিনো ককাটেল, সাইজটা অনেক বড় সাইজ, এটা মাস বয়স। এগুলো কিছুদিন পরে এগুলো বাচ্চা দিবে। এই খরগোশের জোড়া চাওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে হচ্ছে দুই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, আজকে সাভার নামা বাজার মঙ্গলবারের কবুতরের হাটের বাজার এবং পাখির হাট। তো পাখির আপডেট এবং কবুতরের আপডেট আজকের বাজারে কত দাম দর চলতেছে সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর ট্যাম করা একটা লুটিনো ফেসের একটা ককাটেল পাখি। এটা কিন্তু সুপার টেম, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটা কিন্তু বয়স মোটামুটি এক মাস দশ দিন। এটা আরো বড় হবে, লেজটা এখন সাইজের মধ্যে চলে আসছে। এটা মোটামুটি এখন এটা হ্যান্ড ফিডিং চলতেছে। এটা কিছুদিনের মধ্যে খাওয়া দাওয়া শিখে যাবে, যখন খাওয়া শিখবে তখন আর হ্যান্ড ফিডিং করাইতে হবে না। তো এই পাখিটা কিন্তু কিছুদিনের মধ্যে এখন খাওয়া দাওয়া শিখে। তো এই পাখিটা কিন্তু নিলে আপনারা টেম করতে পারবেন। এটা এখন টেম করাই, এটা হ্যান্ড ফিডিং চলতেছে যেহেতু এখন টেম করা। এটার দাম চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা। আর এখানে একটা ঝর্ণা পাল আছে দেখতে পাচ্ছেন, এটা মেল পাখি। এটা হচ্ছে বয়স মোটামুটি এক বছর। হ্যাঁ, তো এটা কিন্তু মিঠু বলে, এটা ট্যাম করা পাখি, এটা কোনো কামড় টামড় দিবে না, সুপার ট্যাম পাখি দেখতে পাচ্ছেন। হাত দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই পাখিটার দাম চাওয়া হচ্ছে তিন হাজার টাকা। এটা মিঠু বলে এবং বিভিন্ন ধরনের শীষ দেয়, চাইলেই আপনারা নিতে পারবেন। তো নেওয়ার জন্য ফোন নাম্বার শেষে আমরা দিয়ে দিব। আরো কি কি অনেক কালেকশন আছে, তো এই কালেকশন গুলো আগে দেখেন। এই যে এখানে দুই জোড়া বাজিগার পাখি আছে, এগুলো কিন্তু এখানে রেমবো পাখি। এই যে হলুদ মাথা যেটা, এটার দাম চাওয়া হচ্ছে সাতশো টাকা। আর এখানে যে এই জোড়াটা দেখতে পাচ্ছেন, এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে আহ নয়শো টাকা। আর এখানে এক জোড়া লাভবার্ড পাখি আছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ভালো মানের লাভবার্ড। তো এই লাভবার্ডের জোড়াটা আমরা দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা। তো রানিং লাভবার্ড, এটা হচ্ছে গ্রিন ফেস ফেস জাতের নাম। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর এখানে যে ককাটেল পাখি আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর ভালো মানের ককাটেল। এখানে গেরে আছে, তারপরে লুটিনো আছে, তারপরে আপনার আহ বিভিন্ন ধরনের ককাটেল আপনারা ঝর্ণা পাল আছে দেখতে পাচ্ছেন। তো এই সুন্দর সুন্দর ককাটেল গুলা প্রতি পিস পঁচিশশো টাকা করে প্রতি পিস, তো চাইলে আপনারা নিতে পারবেন। আর এখানে একটা লুটিনো জোড়া আছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
এই যে লুটিনো জোড়াটা, এই লুটিনো জোড়াটার দাম চাওয়া হচ্ছে পাঁচ হাজার টাকা। তা কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ঘুঘু আছে এখানে, অস্ট্রেলিয়ান ঘুঘু দেখতে পাচ্ছেন। এই ঘুঘুগুলা প্রতি জোড়া সাতশো টাকা করে দাম চাওয়া হচ্ছে। আর এখানে বাজিগার পাখি আছে অসংখ্য, দেখতে পাচ্ছেন খাঁচা ভরা বাজিগার পাখি। এই বাজিগার পাখিগুলা প্রতি জোড়া এখানকার আহ সাতশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত আছে প্রতি জোড়ার দাম দর। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের বাজিগার আছে সুন্দর সুন্দর, তো চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এখানে আমাদের কিং কোয়েল পাখি আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিং কোয়েল পাখি। এগুলো কিন্তু রানিং ডিম করতেছে এখন। এখানে বিভিন্ন কালারের আছে, তো চাইলে আপনারা নিয়ে এগুলা খামার করতে পারবেন। এগুলো প্রতি জোড়া বারোশো টাকা করে দাম চাওয়া হচ্ছে। তো ফোন নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven three one eight nine double seven four seven, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা আবারও নাম্বারটা বলে দিচ্ছি zero one seven three one eight nine double seven four seven. Location Savar Enam মেডিকেলের পাশে। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। বন্ধুরা এখানে কিছু সংখ্যক কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। এখানে গিরিবাজ কবুতর আছে এবং চিলা আছে, আর গোল্লা কবুতর আছে। তো এগুলা প্রতি জোড়া কিন্তু দাম চাওয়া হচ্ছে ছয়শো টাকা করে। তো আর পাশাপাশি এখানে আরেকটা জিনিস আছে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন দেশি ঘুঘু, খুব সুন্দর ভালো মানের দেশি ঘুঘু। এগুলা কিন্তু ঘাট বাজারে কিনতে পাওয়া যায় এখন। এগুলো প্রতি জোড়া পাঁচশো টাকা করে আজকের বাজার রেট চলতেছে। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা সাভার নাওয়া বাজার হাটে আসবেন, এসে দেশি ঘুঘু সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা এখানে একটা ককাটেল আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর। এই যে দেখুন, এটা হচ্ছে লুটিনো ককাটেল, সাইজটা অনেক বড় সাইজ এটা দেখতে পাচ্ছেন। এটা বয়স কতদিন?
পাঁচ থেকে ছয় মাস।
ছেলে না মেয়ে এটা?
মেয়ে।
আচ্ছা, কনফার্ম মেয়ে না?
হুম।
এটা কি কোনো কথাবার্তা বলে?
না।
হ্যাঁ, কতদিন যাবত পারলো এটা?
না। চার মাস। আমি
আচ্ছা, এখন তো এটা ফুল টাইম কোনো কামড় টামড় দেয় না, না?
না।
দাম চাচ্ছে কত এটা?
দাম তো তিন হাজার, দামাদামি করা যাবে।
দামাদামি করা যাবে। আচ্ছা, বাসা কোথায়?
বাসায় কাজে মুখ পাবারা।
ফোন নাম্বার আছে নাকি তোমার?
না।
ফোন নাম্বার নাই, হাট বাজারে এসে এগুলো সংগ্রহ করতে পারবেন। তিন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আর এখানে বন্ধুরা আমরা খরগোশ দেখতে পাচ্ছি, খুব সুন্দর খরগোশ। এখানে এই যে লাল কালারের একটা খরগোশ আছে। তো এই খরগোশগুলা কিন্তু এগুলা মোটামুটি চার মাস পাঁচ মাস বয়স, এগুলা কিছুদিন পরে এগুলা বাচ্চা দিবে। এই খরগোশের জোড়া চাওয়া হচ্ছে এক হাজার টাকা দাম, এগুলার দাম চাওয়া হয়। আর কবুতর আছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কবুতর। এই কবুতরগুলা প্রতি পিস এগুলা তিনশো টাকা করে পার পিস হয়ে থাকে প্রতি পিসের দাম। আর এদিকে কবুতরের হাট দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে কিন্তু হাটটা বসছে। এখানে বিভিন্ন জাতের কবুতর মানুষ বিক্রি করার জন্য নিয়ে আসছে। এই যে এখানে দেখুন গিরিজেল কবুতর আছে, গিরিবাজ আছে, তারপরে গোল্লা কবুতরও দিয়ে একটা আছে। এগুলা কিন্তু গ্রিজেল যেগুলা সেগুলা প্রতি জোড়া বারোশো টাকা করে হয়ে থাকে বাজার রেট আজকে। আর গিরিবাজ পাঁচশো ছয়শো করে আজকের বাজার চলতেছে।
এখানে এই যে কবুতর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কবুতর। এখানে গোল্লা, গিরিবাজ কবুতর এবং চিলা কবুতর, রেসার কবুতর উভয়টাই এখানে আছে। এখানকার জোড়াগুলা প্রতি জোড়া পাঁচশো, ছয়শো এবং সাতশো, আটশো টাকা পর্যন্ত প্রতি জোড়ার দাম হয়ে থাকে। আর এদিকে হাট বাজারের অবস্থা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর হাট কিন্তু আজকে বসেছে, মঙ্গলবারের হাট। তো মঙ্গলবারের হাটটা একটু আহ এখানে দাম কম থাকে মঙ্গলবারের। বন্ধুরা, এখানে এই যে সিরাজি কবুতর দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর একটা জোড়া এখানে দেখা যাচ্ছে, ইয়েলো সিরাজি। এটা এটা জোড়া কিন্তু রানিং জোড়া দেখতে পাচ্ছেন। এটা খাঁচা সহকারে বিক্রি করার জন্য নিয়ে আসছে। রানিং জোড়া এগুলো পঁচিশশো টাকা করে জোড়া দাম চাওয়া হয়। আর এখানে দেখুন ঘুঘু আছে, খুব সুন্দর এক জোড়া ঘুঘু, এই যে সাদা ঘুঘু ডিম সহকারে। তো এই ঘুঘু ঘুঘুর জোড়া কিন্তু এক হাজার টাকা করে দাম চাওয়া হচ্ছে। তো এগুলা চাইলে আপনারা সাভার নওয়াবাজার থেকে এসে কিনতে পারবেন। আর এখানে এই যে কবুতর বিক্রি চলতেছে। কবুতর কার এগুলা? তোমার? দুইজনেরই? দুইজন কি এখানে বিক্রি করতে আসছো? কয় জোড়া পালো তুমি?
আমি বাড়ি সাত
আমাগো আরো অনেক জোড়া বাসায় আছে, তবে এটি বেশি লাগে না, তাই আমরা বিক্রি করে দিব।
হ্যাঁ, আচ্ছা, এগুলা কবুতরের নাম কি?
সিরাজি।
সিরাই, সিরাজি না? আচ্ছা, এই ইয়েলো সিরাজিটা জোড়া আছে?
জি।
এটা জোড়া কোনটা?
এটা জোড়া নাই, এটা জোড়া এটা, আর এই যে এটার সাথে এটা, আর এটার সাথে এটা।
ও, এই সিঙ্গেলটা কত যাচ্ছে?
আর এটা জোড়া নাই, এটা সিঙ্গেল। সিঙ্গেলটা পাঁচশো টাকা চাইতাছি,
আচ্ছা, আর এই সিলভার কালার যেটা, এটা
এটা দুইটা সাতশো টাকা রাখা যাবে,
দুইটা সাতশো টাকা। আর এই এই কালো এবং হলুদটা
আঠারোশো।
আঠারোশো টাকা। আচ্ছা, তো এগুলা কি তোমার ফোন নাম্বার আছে নাকি?
জি না।
হাট বাজারে এসে নিতে হবে নাকি?
জি, প্রত্যেক শনিবারে পাইবেন।
আচ্ছা ঠিক আছে, প্রতি শনিবারে পাওয়া যাবে?
জি।
আচ্ছা ঠিক আছে, প্রতি শনিবারে ওর থেকে আপনারা কবুতর নিতে পারবেন। এদিকে দেখুন আরো সুন্দর সুন্দর কবুতর আছে, পাখি আছে। তো এইগুলা প্রতি শনিবার এবং মঙ্গলবার এই হাটটা বসে। তা হাটের পরিস্থিতিটা দেখতে পাচ্ছেন, খুব বড় একটা হাট, এটা প্রাচীন একটা হাট। এই হাটটা বসে প্রতি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো এখানে কোনো বিক্রি করলে খাজনা দিতে হয়, আর কিনলে কোনো খাজনা দিতে হয় না। পাশাপাশি এখানে কিছু আমরা কবুতর দেখতে পাচ্ছি, লক্ষা কবুতর। এগুলা কিন্তু প্রতি প্রতি জোড়াগুলা রানিং জোড়া, এগুলা প্রতি সবগুলাই রানিং, দুই জোড়া আছে, দুই জোড়াই রানিং কবুতর। তো এই লক্ষাগুলা প্রতি জোড়া বারোশো টাকা করে, দুই জোড়া চব্বিশশো টাকা দাম চাওয়া হচ্ছে। আর এখানে অসংখ্য কবুতর দেখতে পাচ্ছেন, দেখুন খাঁচা ভরা অনেক কবুতর। এখানে গিরিবাজ কবুতর, লক্ষা কবুতর, রেসার কবুতর এবং গ্যাসলি কবুতর, কাগজি কবুতর সবটাই আছে, গ্রিজেলও আছে। তো এই কবুতরগুলো প্রতি পিস এখানে তিনশো টাকা থেকে শুরু করে এখানে এক হাজার টাকা পর্যন্ত পার পিস কবুতরের দাম হয়ে থাকে। আর এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো সব ফেন্সি আইটেম কবুতর। এখানে সিরাজি কবুতর, ম্যাকপাই, তারপরে হচ্ছে ডেনিশ, সব ধরনের কবুতরই এখানে আছে। এগুলো প্রতি পিস এখানে এক হাজার টাকা থেকে শুরু করে এখানে প্রতি পিস দুই হাজার টাকা পর্যন্ত প্রতি পিসের দাম হয়ে থাকে। সুন্দর সুন্দর কবুতরের কালেকশন এখানে আছে। এখানে এক জোড়া ডেনিশ দেখতে পাচ্ছেন, বাচ্চা সহকারে ডেনিশ। এই যে ডেনিশের বাচ্চাটা খুব সুন্দর একটা বাচ্চা। তো এই ডেনিশ বাচ্চা সহকারে প্যাকেজের দাম চাওয়া হচ্ছে মোটামুটি পঁয়ত্রিশশো টাকা দাম চাওয়া হচ্ছে।
হ্যাঁ, তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা সাভার নামাবাজার হাটে আসবেন, মঙ্গলবার বা শনিবারে আসলে আপনারা এই প্যাকেজ নিতে পারবেন। আর এখানে এক জোড়া কবুতর আমরা দেখতে পাচ্ছি, আনকমন কবুতর দেখতে পাচ্ছেন। হ্যাঁ, খুব সুন্দর একটা জোড়া, একদম ভালো মানের। এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা। আর এখানে এক জোড়া দেখুন আউল কবুতর দেখা যাচ্ছে, এই যে খুব সুন্দর ভালো মানের আউল কবুতর। হ্যাঁ, একদম নরমাদি জোড়া। তো এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে পনেরোশো টাকা। আর এখানে দেখুন হাটের পরিস্থিতিটা, এখানে এই যে পারভেজ ভাইয়ের কাছে কিছু কবুতর আছে, সেই কবুতর বিক্রি করে। এখানে এই যে দেখুন গোল্লা, গিরিবাজ, রেসার, তারপরে সিরাজি, সব ধরনের কবুতর এখানে আছে। এখানে প্রতি পিস দাম হয়ে থাকে আড়াইশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত দাম হয়ে থাকে প্রতি পিসের। তো আর এখানে যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, কালদম মিউটেশনের এক জোড়া কবুতর। এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে আটশো টাকা। আর এখানে কিং মিউটেশনের এক জোড়া কবুতর আছে, ক্রস কিং, এই কিং এর জোড়াটা চাওয়া হচ্ছে বারোশো টাকা। তো এই ছিল আজকে সাভার নামাবাজারের হাটের ভিডিও। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। তো এখানকার কালেকশনগুলো দেখুন, কবুতর দেখাচ্ছে, কবুতর চেক করে দেখাচ্ছে যে রানিং না বাচ্চা কবুতর, সেটা ভালোভাবে দেখাচ্ছে। আর এখানে কিছু পাখির সেট আছে এবং কবুতর আছে, ঘুঘু পাখি আছে কিছু। হ্যাঁ, এই যে সুন্দর এক জোড়া বিভিন্ন ধরনের এখানে ঘুঘু আছে দেখতে পাচ্ছেন, সবগুলাই সুন্দর সুন্দর। এগুলো প্রতি জোড়া ছয়শো টাকা করে। একটা ময়নার বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, সম্ভবত অসুস্থ বাচ্চা। ময়নার বাচ্চাটার দাম দশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। তো এই ছিল আজকের হাটের ভিডিও। তো সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।